তারপর এখানে দেখি একটা বাবল গাম। এক বছর চুল না কেটে এই রকম চুল হয়েছিল, এরকম আর এরকম। এখানে এতটা বেশি জট তো আমার চুলে লাগে না কখনো, তা আমি একাই বাড়িতে এরকম করে ধরে কেটে দিয়েছি চুল। নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? ভাবলাম আজকে তোমাদের সাথে একটু গল্প করি, তাই একটা ভিডিও করছি। কাজ বলতে সেরকম নেই, অয়েলিং করব চুলে। আমার চুল না আগে এরকম টাইপের ছিল, আর এখন দেখতেই পাচ্ছ কেন হলো, কিভাবে হলো, সেই গল্পটাই আজকে করব। দাঁড়াও, আগে তেলটাকে রেডি করি। এই যে এই তেলটা বানিয়েছি, একটা রেসিপি আছে, সেই রেসিপিটা ফলো করে বানিয়েছি, সত্যি কার্যকরী। কারোর দরকার হলে চাইতে পারো। প্রথমে চুলটা আঁচড়ে নিই। তো বড় চুল এখন কার না ভালো লাগে, সেরকম আমারও ভালো লাগতো। তো আমি গোটা এক বছর চুল না কেটে এই রকম চুল হয়েছিল, এরকম আর এরকম, দেখতে পাচ্ছ। তারপর একদিন বন্ধু বান্ধবের কথা শুনে কি মাথায় আসলো যে বাটারফ্লাই কাট করব। যেখানে গেছিলাম যেই পার্লারটাতে, বড় চুল দেখে সামনে ঘ্যাচ করে কেটে এরকম কান ঘোড়ার লেজ বা কি যাই বলি না কেন কিছু একটা বানিয়ে দিয়েছিল, যেটা ছিল এখানে এতটুকু ছোট, বাকিটা পুরো লম্বা। ছোট বলতে হ্যাঁ, লেয়ার কাটে এরকম সামনেটা ছোট থাকেই, কিন্তু এতটাও ছোট থাকে না। যাই হোক, তবুও ওটা মেনে নিয়েছিলাম, ওটা করেই চলছিলাম। তারপর একদিন আমি যখন অটোতে করে যাচ্ছি, আমি তখন লক্ষ্য করিনি, আমি আমার অফিসে চলে গেছি। অফিসে চলে যাওয়ার পরেও কোনো কিছু বুঝিনি, কারণ চুলটা রেডি করেই অফিসে যেতাম। তারপর লাঞ্চ টাইমে একবার ভাবলাম চুলটাকে আঁচড়ে নিই, অনেক বড় চুল তো একটু হয়ে গেছিল আর কি এলোমেলো, আঁচড়ে নিই। আঁচড়ে নিতে গিয়ে দেখি এরকম ভাবে আঁচড়াচ্ছি তো এখান থেকে আর নামছে না। এখানে এতটা বেশি জট তো আমার চুলে লাগে না কখনো। তারপর এখানে দেখি একটা বাবল গাম আটকানো, কেউ চিবিয়ে ঠিবিয়ে চুলের মধ্যে আটকে দিয়েছে। সেটা কোনোভাবেই আমি ছাড়াতে পারলাম না। সব চুল নিয়ে দলা পেকে গেছে, আর এমন জায়গায়ও পাকেনি যেটাকে কেটে কোনো সাইজ করা যায়। তারপর দৌড়াতে দৌড়াতে অন্য একটা পার্লারে গেলাম, সেই দাদা অনেক কষ্টে ছাড়িয়ে ছুড়িয়ে চুলটাকে এইদিক ওইদিক সেদিক করে কেটে দিয়েছে।
পুরো 6 মাসের মতো ওরকম চুল নিয়েই ছিলাম, কিন্তু সত্যি কথা বলতে আমার না প্লেন চুলই ভালো লাগে, যে সমানভাবে থাকবে ওরকম, যেমনটা ফটোতে দেখিয়েছিলাম। কিছু করার নেই। তারপর এবার দুর্গাপুজোর পর আমি একাই বাড়িতে এরকম করে ধরে কেটে দিয়েছি চুল, যাতে যখনই বড় হোক না কেন সমানভাবে বড় হয়। এর মধ্যে আবার দেখলাম প্রচুর হেয়ার ফলও হচ্ছে, কারণ ওরকম ভাবে চুলটা কাটার পর না আমার নিজের চুল একদমই পছন্দ হতো না, তাই অনেক দিন ধরে haircare করা হয়নি। তো পুরনো চুল বড় হওয়ার জার্নিটা যে ছিল, তখন যে জিনিসগুলো ইউজ করতাম, এখন আবার শুরু করেছে। তার মধ্যে এই তেলটাও। তেলটা আমি সাধারণত ইউটিউব দেখেই শিখেছি, ওই আর কি নারকেল তেলের মধ্যে কারি পাতা, তারপর কি বলে ওটাকে, জবা পাতা, জবা ফুল, মেথি, কালো জিরে, নিম পাতা, অ্যালোভেরা, এগুলো সমস্ত কিছু দিয়ে ফুটিয়ে নিয়েছি। পেঁয়াজও ফুটিয়ে নেওয়ার পর একটা রেডিমেড এভাবে চলে এসছে, ওটাই আমি এখন ইউজ করি। এই 3 দিন থেকে ইউজ করছি, যেহেতু রিসেন্টলি ঘটনা এটা। তো আজকে এটাই। প্রথমে চুলটা আঁচড়ে নিতে হবে প্রচুর বেশি, তারপর এরকম একটা কিনে নিয়েছিলাম যার সামনেটা এরকম, তাতে কয়েকদিন করতে প্রচুর সুবিধা হয়। আগে কি ছিল চুল আর এখন দেখো, পাকা চুলও আছে, সেটা বাদ দিই। এখানে মাকে বলতাম দিয়ে দিতে, কিন্তু মা তো প্রচুর ব্যস্ত থাকে, তাই এটা কিনে নিয়েছি, আর কোনো ঝামেলাই নেই। চুলের লেন্থে দেওয়ার কোনো দরকার নেই, দিতে চাইলে দিতেও পারো, কিন্তু মেন ব্যাপার এটাই। তারপর কিছুক্ষণ করো মাসাজ। এবার চুলটাকে বেঁধে এবার মাথায় সুন্দর মতো তেল দেওয়া হয়ে গেছে, এবার ঘুমোতে যাই। টাটা।